যাও গো। ও বাদশাহ বলি যায় মারে গো শুনে বাদশাহ বাদশাহ গো। পিতা
তুই আমার এখানে কেন আসিলি? তুই এখান থেকে চলে যা।
কি অপরাধ করছি পিতাই গো। ও বাদশাহ বলে দেনা মারে গো শুনে বাদশাহ বাদশাহ গো।
ওরে ওরে জল্লাদ, তুই তুই আমাকে হত্যা কর।
পিতা
বারবার তুমি এখান থেকে চলে যাও। তুমি ওই প্রস্তাবে রাজি না, তুমি তুমি এখান থেকে চলে যাও।
হাতে ধরি পায়ে পড়ি গো। ও বাদশাহ ছেড়ে দেন মোর পিতারে শুনেন বাদশাহ বাদশাহ গো।
মারবান, কেবলমাত্র তুমিই পারো তোমার পিতাকে বাঁচাতে।
বলুন বলুন, আমায় কি করতে হবে? আমার পিতাকে ছেড়ে দিন। আমার পিতা কি করেছে?
মারে, তুই যদি আমার প্রস্তাবে রাজি হোস তাহলে আমি তোর পিতাকে মুক্ত করে দেব রে মা। আর যদি আমার প্রস্তাবে রাজি না হোস তাহলে মনে রাখিস তোর পিতার মৃত্যু অনিবার্য।
না না না,
মা, মারি, তুই তুই আমার বারো দিনের শিশুপুত্র শাহজাদা রহিমকে স্বামিত্ব বরণ করে নে রে মা। হে মা, তুই আমার সন্তানকে স্বামিত্ব বরণ করে নে। মারে, আমি তোর পিতার মতো, আমি তোর কাছে ভিক্ষে চাচ্ছি রে মা, তুই আমার সন্তানকে স্বামিত্ব বরণ করে নে রে মা।
ও খোদা,
না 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 মারবান, তুই প্রস্তাবে রাজি হসনি, প্রস্তাব তো আমার অনেক ভালো।
মারে, রাজি হয়ে যা মা, রাজি হয়ে যা।
চুপ করুন পিতা। এই পৃথিবীতে আপনি ছাড়া যে আপনি ছাড়া যে আমার কেউ নেই পিতা। আমি পারবো।
তুই এখান থেকে চলে যা। জল্লাদ, তুমি আমাকে হত্যা করো।
শোনো শোনো জল্লাদ গো, ও জল্লাদ বলি যেত মারে গো শোনো জল্লাদ জল্লাদ
তুমি এখান থেকে চলে যাও।
উজির সাহেব মৃত্যুর জন্য প্রস্তুত হলে।
শোনো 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 জল্লাদ রে, ও জল্লাদ মেহরান আমার পিতারে, শোনো জল্লাদ জল্লাদ রে।
তুমি আমাকে হত্যা করো।
পিতা, পিতা,
মারুফান।
ও পিতা, চলুন আমরা এই নিষ্ঠুর রাজ্যে আর একটু মুহূর্ত থাকবো না। এক্ষুনি এক্ষুনি কেউ চলে আসার পূর্বে চলুন আমরা এই রাজ্য ছেড়ে এক্ষুনি পালিয়ে যাই।
দাঁড়াও, কোথায় পালাবে? পালাবার পথ তোমাদের চিরতরে বন্ধ। জল্লাদ।